এ বলে চোখে নাই, চোখ নাই, চোখ নাই, ধাক্কা খাও। কতদিন পর দেশে আইছি, আর এরা গ্রামের অঞ্চলের মানুষ এখন একটা ভালো না। হ্যাঁ
আপনি কে এটা?
এই আমার চেন না পোলা ফাইন দেখছো, আমার চেন না। আমার সম্পর্কে তোর কোন ধারণা আছে? আমি একজন টিকটক সেলিব্রিটি।
তো টিকটকে ফলোয়ার্স কত?
কি আমার টিকটকে ফলোয়ার্স কত? দেড়শো ষাট জন ফলোয়ার টিকটকে। টিকটকে দেড়শো ষাট জন ফলোয়ার। এখন যদি একটা ফোন দি না, দেড়শো ষাট জন আর একজন আইবে না।
আমি এই জীবন রাখবই না, সব মানুষ আইবে আমি।
হয় হয়, আচ্ছা থাক, বিয়াল দে হইবে অনেক।
আচ্ছা যা। আইসো।
হয় এই তাইলাম হবাই।
বা বা বা
খবর টবর তোর?
এই তো ভালোই। দুপুরে খাওয়া দাওয়া করলে কি দিয়া?
আর বেটা কইস না, রাতি রান্ধে নাই,
কি কো, আমরা তো দৈনিক গরু গোস্ত ছাড়া ভাত খেয়ে না কোনোদিন।
তাই তো কি দেখাইলি।
আজকে ওই মনে হয় পেঁয়াজ আর মরিচ দিয়ে খাইলাম। তো টিকটকের কি অবস্থা?
আরে ওটা কইস না, ভিউ তুই চলে না,
ভিডিও ছাড়া কত দৈনিক?
তুই চালিস।
হ্যাঁ, এটা কোন কথা কইলি? দৈনিক ভিডিও ছাড়াবে কমলো পনেরোশো ষোলোশো, হ্যাঁ কিনা টিকটকে লাইক পড়বে।
মনে করো তুমি যদি দৈনিক পনেরোশো ভিডিও ছাড়ো, তাহলে তোমার যে ডাকবে সামনে প্রথম তোমার ভিডিও পড়বে।
এই
হ্যাঁ, আমি তো দৈনিক ভিডিও ছাড়ি পঁচিশশো।
ওর থেকে উপরোটা লাগবে আমার। আমার এখন করা লাগবে তিন হাজার, তোর উপরে ওটা লাগবে।
পোলা পাইন আমার উপরে উঠবে, আমার কম নেই দেড়শো ষাট জন ফলোয়ার, এত টিকটকে ফলোয়ার কয়জন?
আমার টিকটক ফলোয়ার হয়েছে পাঁচশো জনে একটা কোন আর একজন লাগে পাঁচশো হইতে।
খেলার ফলে আমার উপর ঠিক আছে, এত ফলোয়ার পাইছে তুমি দেয়
আমার লাগবে, আমার লাগবে, ঘুরে গেলে লাগে আতাস।
হাসতো মোর একটু ধরাই দে বন্ধু, মোর একটু ধরাই দে, ধরাই দে।
হুম ডিমান্ড করে।
তাহা তোমার লাগলে চিন্তা করিস না, দিমু অনেক কিছু।
বাবা মতো
বাবা
বাবা জানে আছে কি বলবা বললে যাও।
আমার টিকটকে ফলোয়ার বাড়ে না বাবা, তুই ফলোয়ারটা বাড়াই দেবেন আপনি।
বাবা চিন্তার কোনো কারণ নাই, একটা বিয়ে কর, তারপর ভিডিও করা শুরু করো। কাপ কাবল বলো কি জানি কয়, কাপড় বলো, ওই একটা ওই একটা হইছে।
কবুল কবুল।
আমি আবার ভালো শিক্ষা তো, তাই ভিডিও করা শুরু করো, তিন দিনের মধ্যে দেখো তোমার আইডি
কি রে পাগলটা বলে গেছিস
আকাশে রকেট উঠতে গেছে। ঠিক আছে?
বাবা? এই করলে ভাইরাল টাইম,
ইনশাআল্লাহ। ছু ছু
তাহলে এই করি বাড়িতে আগে বিয়ের সাথে কথা কওয়া লাগবে এখন, বিয়ে শাদী করে।
হ্যাঁ, যদি না দেয় বাপ মা দৌড়িয়ে যাই তুই একটা লইয়ে পাগলা করাই দিয়ে তোমার বউ লই ভিডিও করা লাগবে।
ঠিক আছে বাবা, আপনার কথা আমি রাখবো।
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
এ হাদিয়া
ও হাদিয়া লাগবে?
বাচ্চা বাজি রয়েছে, বাচ্চা বাজি না বইস কি লাগিয়া বুং বাং বইছি, তুমি হাদি হাদি দৌড় দাও,
কয়টা দিব হাদিয়া?
দাও তোমার ইচ্ছে, তুমি দাও, তুমি দাও, সমস্যা নেই, যা দাও দাও।
যা তুমি একটু এবে তো
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা বাইরে আছে টিকটকার মুসাফির, না তো টাকাই লাগবে না। ওই আবার টাকা দিয়ে যাও,
আপনি করলেন তো লাগবে না।
কত কথার কথা, টাকা দি যা,
কয়টা দিব?
দে আমি পাঁচশো দেওয়ার বেশি লইলাম না, বেশি লইলে আবার আবার না, এ যেখানে কাজ করবে পুরো একশো একশো কাজ করবে।
এই লাগবে।
হোক মাওলা,
তাই তাহলে দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিজের আইডিয়ার নামটা সোজা তাই করছিলাম, ইংলিশ ভালোই জানি। আজকের নামটা জানি কি, ওই যাই হোক একটা হইলেই হয়। এই আমার এই আইডিয়া ভালো মতো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই করে দেবেন। হ্যাঁ, আপনারা সবাই সবসময় সাথে থাকবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাইবেন। এই এদিকে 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 ক্যামেরা ধর। হ্যাঁ মুই জানি না। হ্যাঁ ক্যামেরা ধর, তুই তাহা দিমু আমি আমি গাছে কোন উঠতে লাভ দিমু, তুই ক্যামেরা ধরবি। ওই গাছে লাভ দিবি? আরে না, ওই গাছে উঠতে লাভ দিমু। হ্যাঁ বাংলা বলে দেখাম তুই জানে যা পাচ্ছি তোমার ঠ্যাং তো বাংলা দেখ মানে ল। হুম গেছে, ঠ্যাং ভাঙছে, ঠ্যাং ভাঙছে, হুম ভাঙছে, হাসপাতাল নেওয়া লাগবে। হয় ল ল ল ল। হুম।